এটা প্রাইমারি স্কুল, এখানে আমি 4 পর্যন্ত পড়াশোনা করেছি। আদির জন্মদিনের জন্য মা এই জামা প্যান্টটা নিয়েছে। লেবু পাতা দিয়ে যে ঘি বানানো হচ্ছে। দিদা বলছে নিচে কাপড় ধরতে হবে। ঠাকুর আমার ঠাম্মাকে কত পরমায়ু দিয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো এখন 4টা 15-র মতো বাজে, এখন রেডি হয়েছি, একটু সাগরপুর যাবো বলে। বাচ্চাগুলোকে একটু মোমো খাইয়ে নিয়ে আসবো। সাগরপুরের চিকেন মোমোটা ওরা খেতে ভীষণই ভালোবাসে। আর মা আমি দুজনে একটু দরকার আছে, ওই জন্য যাচ্ছি। আমারও আর কি কিছু সামান নেওয়ার আছে। আর যেহেতু সামনে আদির জন্মদিন আসছে, ওই জন্য 5 বছরের জন্মদিন, তো মাকে তো একটু কাঁসার থালা, তারপর জামা প্যান্ট যেগুলো লাগবে, পায়েস টায়েস খাবে, সেগুলো তো কিনতে হবে। তো 4:30টার সময় একটা টোটো বলে রেখেছি, তো মাও যাবে আমাদের সাথে, আমরা চারজনা যাব। শীতকালের বেলা তো মানে তাড়াতাড়ি সন্ধে লেগে যায় এখানে। তো ভাত খেয়েছি আমরা, আমাদের এখানে আমার বাবার বাড়িতে খুব তাড়াতাড়ি ভাত খায়, কিন্তু আমরা এসেছি বলে একটু লেটই হচ্ছে। ভাত খেতে খেতে প্রায় 2টো বেজে গেছে। তারপর সব প্লেট টেলেট ধুয়ে এই গল্প করতে করতে কোথা দিয়ে 4টা বেজে গেলো বুঝতেই পারলাম না। আর বাবু সানাও রেডি হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সানাও রেডি হয়ে গেছে, বাবু রেডি হয়ে গেছে, নানিমা রেডি হয়েছে? লালা কি করছে? মায়ের কাজ আর কাজ। মায়ের শাড়ি পরতে বেশিক্ষণ লাগবে না, মা 2 মিনিটেই রেডি হয়ে যাবে। আর মায়ের সাথে আমি অনেক বছর পর শপিংয়ে যাচ্ছি, আমাকে ভীষণ ভালো লাগছে। তো তোমরা ভিডিওটার সাথে জুড়ে থাকো আর শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের।
ঠান্ডা এখনই আছে।
একটু একটু ঠান্ডা আছে না, ভালো লাগছে ঠান্ডাটা এখন। যখন সন্ধ্যা হবে পরে আর ভালো লাগবে না। এটা প্রাইমারি স্কুল, এখানে আমি 4 পর্যন্ত পড়াশোনা করেছি। তারপর সাগরপুর স্কুলে গেছি। এখন বৃষ্টি সৃষ্টি হয়েছিল বলে বেশি বন জঙ্গলটা হয়ে গেছে না চারিদিকে, আগের বারের থেকে এবারে একটু বন জঙ্গল লাগছে। আচ্ছা, এই দোকানটাতে আসলাম, শাড়ি দোকান, সন্ধ্যা বস্ত্রালয়। চলো যাই। অনেক বছর পর আমি মায়ের সাথে সাগরপুরের মার্কেটে এসে এই যে জামা কাপড় দোকানে শপিং করছি। সত্যি কথা বলতে যতদিন বিয়ে হয়েছে সাগরপুর মার্কেটে কোনো জামা কাপড়ের দোকানে ঢুকে আমার জামা কাপড় কেনা হয় না। কারণ দেশে এসে যখন যা টুকটাক আমাদের দরকার হয়, আমার তো দাসপুরে বাড়ি, আমি দাসপুর থেকেই কিনে নিই। তো এই দোকানটা থেকে আমার দিদি কেনে সুতির শাড়ি টাড়ি, সাগরপুরের এই দোকানটা থেকে বললো ভালো। তো এখানে শাড়ির কালেকশান নিচে নেই, ওপরে যেতে হবে, কিন্তু মায়ের পায়ে তো বাতের প্রবলেম, তাই ওপরে আর যাচ্ছি না। মাকে নিয়ে এসেছি যখন একা একা কেন পছন্দ করে কিনবো, তাই ভাবলাম অন্য কোনো দোকানে দেখবো। এখানে নাইটি দেখছিলাম, তো একটাও নাইটি পছন্দ হয় না আমার, তাই নিলাম না।
তো পাশে আরেকটা দোকান ছিল ওনাদেরই, এখানে আদির জন্য, যেহেতু আদির সামনেই জন্মদিন 5 বছরের, ওর জন্য মা এই যে টি শার্ট নেবে। তো সেরকম আমাদের পছন্দ হচ্ছিল না, মানে সেরকম আমি জানি না কেন সাগরপুরে আমি শপিং করি না বলে নাকি আমার না এই দোকানে খুব একটা জামা কাপড় পছন্দই হচ্ছিল না। তো মনে হচ্ছিলো যে দাসপুরে চলে গেলেই ভালো হতো, কি আর করা যাবে। এখান থেকে আদির জন্য মা একটা টি শার্ট আর প্যান্ট নিয়েছে। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম, আর সেরকম কিছু নেই না। আর রাস্তায় যেতে যেতে দেখো অনেকদিন পরে এই যে কুলো টুলো বিক্রি হচ্ছে, এগুলো সব দেখছিলাম। আর এখানে একটা নার্সারি আছে, মানে নতুন হয়েছে। তো মা এখানে আর কি কিছু পেঁপে গাছ এইসব জিজ্ঞাসা করছিল।
মা, তুমি পেঁপে গাছ খুঁজছো এখানে এসে? মা, পেঁপে গাছ খুঁজছো?
পেঁপে চারা থাকে হয়তো, উনি বললো বিক্রি হয়ে গেছে। তাহলে পাঠিয়ে দেবো সাগর। সে কি হাইব্রিড পেঁপে?
আর এখন আমরা চলে আসলাম একটা কাঁসার দোকানে। এখান থেকে আদির জন্য মা নেবে কাঁসার থালা। যেহেতু ওর 5 বছরের জন্মদিন, আমার বাবার বাড়ির নিয়মে আর কি মামা বাড়ি থেকে কাঁসার থালায় ওকে ক্ষীরটা খাওয়াতে হয়, আর জামা প্যান্ট নতুন পরিয়ে মালা ঘুনসি পরিয়ে, সেই জন্য মা এখানে কাঁসার থালা নিচ্ছিল। তো মা ওখানে থালা দেখছিল, তো ছেলে মেয়েকে খিদে পেয়ে গেছে, আমি ওই জন্য পাশেই আর কি এখানে মোমো দোকানে নিয়ে আসলাম ওদেরকে মোমো খাওয়াতে। আর আমার ছেলে মেয়ে না এই সাগরপুরের এই দোকানটাতে চিকেন মোমো খেতে ভালোবাসে, মানে এই কাকিমাটা খুব ভালো বানায়, আমাদের সাগরপুরের গাড়ি স্কুলের পাশেই বসেন উনি। তো তারপর আরেকটা দোকানে চলে আসলাম, এখান থেকে আমি দুটো নাইটি নিয়েছি, খুব একটা পছন্দ হয় না, মোটামুটির মধ্যে আছে, তো তবুও নিয়েছি। তারপর এখন এই যে হাঁড়ি টাড়ি মা সব কি কিনেছে বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো মা কী কী কিনলো। আমি যা কিছু ভেবে এসেছিলাম কিছু সেরকম কেনা হয় না। চলো এখন বাড়িতে যাই।
তো এখন আমরা বাড়ি চলে আসলাম, তো এইবার খাওয়া দাওয়া হবে। তো চলো ফ্রেশ হয়ে যাই, ফ্রেশ হয়ে গিয়ে চেঞ্জ করে খাওয়া দাওয়াটা করে নিই।
তো আদির জন্মদিনের জন্য মা এই জামা প্যান্টটা নিয়েছে, আর এই যে পরে দেখো টি শার্টটা, এই যে উপর থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে মা একটা গণেশ ঠাকুর কিনেছে।
এটা গণপতি বাপ্পা,
আর তুমি বলো, তুমি বলো।
এটা গণপতি বাপ্পা। আর
অঘ্রাণ পৌষ মাসে যে বৃহস্পতিবারে পুজো হয়, ধান রাখবে আর কি এতে পুজো,
ধান রেখা মানুষ
ধান রাখার এটা গামলা মালসা, আর
গামলা
মালসা।
এটা গণপতি বাপ্পা। আর এইটাতে কি আছে?
ওটাতে আদিকে যে মা ক্ষীর খাওয়াবে কাঁসার একটা থালা আছে।
এইটা আদু, হ্যাঁ থালা আছে।
আর এটা একটা লোহার কড়াই আছে, মা কিনেছে লোহার কড়াই। আর একটা কিনেছে এই যে বিশাল বড় একটা হাঁড়ি কিনেছে,
পিকনিক।
যখন যা পিকনিক টিকনিক হবে, আর এমনি লঙ্কা টঙ্কা রাখার জন্য, আদা লঙ্কা রাখবে, তো তার জন্য আর কি।
আর মির্চি রাখার।
মায়ের এত বড় হাঁড়ি ছিল না, তো ওই জন্য এত বড় একটা হাঁড়ি নিল। এটা 3 কিলো চালের ভাত হয়ে যাবে। মানে অনেকে তো এই যে 31st ইয়ারে আসে, সবাই মিলে পিকনিক করে, তো তখনের জন্য মা এটা কিনেছে।
আর বাদ বাকি এতে কিছু খাবার আছে, বিরিয়ানি টিরিয়ানি করে এগুলো এখন খাবে সানা, বাবু, বাবা, মা সবাই। আর মা এই পাপোশটা নিয়েছে, এটা বেডরুমের জন্য, এখানে রাখবে।
এটা গেটে আছে এখানে রেখে দিই।
আর আমার সেরকম কিছু নেওয়া হয় না, আমি অনেক কিছু ভেবে গেছিলাম।
ম্যাক্সি নিয়েছে,
দুটো নাইটি নিয়েছি, তাও খুব একটা পছন্দ হয় না, নিয়েছি। সুতির শাড়ি নেবো বলে একটা, আমার এখানে দোকানে পছন্দই হয় না কিছু, তো ওই জন্য নিলাম না। একটা লাইট কালারের,
এটা লাইট কালারের ম্যাক্সি আছে আর একটা
আর এই প্রিন্টটা খুব একটা ভাল লাগছিল না, তো কালারটা তো সানা বললো ভালো।
বাট কালার স্যুট করেছিল বলে
হ্যাঁ, সানাও দোকানে বললো যে ভালো লাগছে, ওই জন্য নিলাম। চল পা হাত ধুয়ে বেরিয়ে খাওয়া দাওয়া করে নে।
আমি অলরেডি হ্যান্ড ওয়াশ করে নিয়েছি।
তো সব প্লেট নিয়ে এসে রেডি কর খাবার।
বুড়ি বুড়ি
চিকেন মোমো, এই যে 3 প্লেট চিকেন মোমো আছে, আর এখানে চিকেন রোল একটা আছে, আর বিরিয়ানি 2 প্লেট।
5 মিনিট। চপ আর বেগুনিও আছে।
চপ বেগুনি নিয়েছিস না লাস্টে?
ইয়েস, এটা রোল আছে।
এটা চপ আর বেগুনি আছে। এই দোকানটা থেকে প্রথম আমরা ট্রাই করব।
কলকাতা বিরিয়ানি ট্রাই করেছি আমাদের দাসপুরের ওইখানে যেটা ছিল, অতটা খাস
বলছে ভালো হবে, নতুন দোকানটা, আগে ওই দোকানটা ছিল না, আগের বারে এসে দেখি না।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো সবাইকে জানাই গুড নাইট, কালকে সকালে আবার কথা বলছি। এটা পরের দিনের সকাল, সবাইকে জানাই গুড মর্নিং। সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় আধা ঘন্টা 45 মিনিট হয়ে গেল। তো এখন একটু বাবুকে দোকানে পাঠিয়েছি, আসলে ও না মুড়ি খাবে না, ও বললো ম্যাগি খাবো। বাবাও বাড়িতে ছিল না, তাই ওকেই পাঠিয়েছি। সামনেই দোকানটা, ওই জন্য ওর জন্য আমি এখানে দাঁড়িয়ে একটু ওয়েট করছি। আর এই সময় এসেছে একজন দাদা মাছ নিয়ে, এখান দিয়ে দু তিনজন যায় মাছ নিয়ে বিক্রি করতে, তো মা ওনাদের কাছ থেকেই কিনে নেয়। আর আজকে বাবা বাজারে যায় না, আর বাড়িতে সব সবজি আছে, শুধু মাছটাই নিতে হবে। তো ওনার কাছে না সব মাছ বিক্রি হয়ে গেছে, একটা মাছই ছিল, তো মা বলে যা আছে সেটাই দিয়ে দাও। তো এই সময় আর একজন চলে এসেছে, এই যে সামুদ্রিক মৌরলা আছে, এগুলো আর নেবো না, ওই মাছটাই এখন নিয়ে নেবো।
তো বাবুর এখন ম্যাগিটা বসিয়েছে সানা এখানে, বাবু খাবে ম্যাগি আর আমরা খাবো মুড়ি। মা ঘোল বানিয়েছে মা আজকে।
আর এখন আমি দই দিয়ে মুড়ি খাবো। আর মা কত সুন্দর দইটা বসিয়েছে দেখো। মা যেটা ঘোল বানিয়েছে ওটা কালকের দই ছিল, কালকের দইটা আসলে কেউ সেরকম খায় না, অন্য কিছু দিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম মুড়ি, তো ওই জন্য সেই দইটা থেকে গেছিলো। তো মা সেটাতে ঘোল বানিয়ে নিয়েছে। আর এই দইটা দিয়ে মুড়ি খেতে আমার এত ভালো লাগে, রাজের কথা খুব মনে পড়ছে, কারণ রাজও না এরকম বাড়িতে পাতা দই দিয়ে চিনি দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তো চলো এখন আমি মুড়িটা খেয়ে নিই।
এখন এর আসমানটা কত সুন্দর লাগছে দেখতে, খুব ভাল লাগছে। ও মা, এখন স্নান করে নিই, আবার দুপুরে জল আসলে ট্যাঙ্কি টানে খালি হয়ে যাবে তো। তো স্নানটা করে নিই, দুপুরে জল আসলে ভরে যাবে।
এই যে দাদু এখন বাতামি পাড়ছে এখানে।
ওইগুলো ভালো পাকে না বাবা, এইদিকে হলুদ হলুদ ছিল নি, এই দিকটায় ছোট কাকুদের বাড়ি।
পারবি?
হ্যাঁ হ্যাঁ, একটু সাইড করে উপরে রাখ।
দিদা বলছে নিচে কাপড় ধরতে হবে। হয়ে গেছে? আসতে বাবু সরে যা, বাবু সরে যা। নে পার পার,
আজকেই খাবে মাম্মি বলছে।
এখনই কাটবো না,
এক সেকেন্ড, আমি মানে ডালে ধরেছি।
ধরে নে, নে ধরে নে,
ইয়ে চ্যাম্পিয়ন!
নিয়ে আয়।
এখানে কি আসবে?
না এখানটাই ধোবো। লা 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 লা।
আমি আরেক কদম নিচে নামি, মাম্মা আমার ভয় লাগছে। ছোট ছোট মাছ, এই দেখো।
দাঁড়া দাঁড়া বাবু, দাঁড়া। বাবু জল ঘাটিস না, বাবু উঠে আয়। বাবু বাবু জল ঘেটো না বাবা, আমরা বড় মানুষ না, তোমার ঠান্ডা লেগে যাবে।
আমি ছোটবেলায় আমি কিছু করবো না।
আসো।
আর এখন আমি বাতাবি লেবু কাটতে বসলাম। স্নান করব করব করে এখনও করা হয় না, বাতাবি লেবুটা খেয়েই স্নান করব। মা না প্রত্যেকদিন রান্নার ফাঁকে ফাঁকে বাতাবি লেবু কাটে, আমরা সবাই খাই। যবে থেকে এসেছি লেবু খাচ্ছি। আর বাতাবি লেবু খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো। আর এই গাছের বাতাবি লেবুগুলো না খেতে খুবই ভালো। তো এখন আমি দুটো কেটেছি, লবণ দিয়ে একটু মাখা করে নিয়েছি। বাবা না খুব একটা খেতে চায় না, মা এখন বোকা দেয় বলে বাবা খায়। আসলে মা বলে বাতাবি লেবু শরীরের পক্ষে কত ভালো তোমরাও তো জানো, তো মা ওই জন্য জোর করে করে বাবাকে খাওয়ায়। আর লেবুগুলো এত সুন্দর, মানে যে একবার খাবে তাকে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলো এখন খেয়ে নিই।
এই যে স্নান করে চলে এসেছি। আজকে কালকে শ্যাম্পু করেছিলাম, ওই জন্য আজকে আর মাথাটা জল দিই না, মানে আমি প্রত্যেক দিনই দিয়ে থাকি। বাইরে একটা জামা প্যান্ট দাও, ওকে স্নান করিয়ে দিই।
এই যে
চলো বাবু স্নান করবে, চলো। লালা।
যাচ্ছি।
আর বাবু দেখো, আমার বাবা এখানটাতেই শোয়, টিভি দেখে। তো এইখানটার অবস্থা কি করেছে বাবার এই বিছানাটার, চৌকিটার। এই চৌকিতে বাবা শুতে ভালোবাসে, তো এখানে বাবা বেশি থাকে। তো এখন খেতে বসে পড়লাম। কুমড়ো শাকের এই যে এটা চচ্চড়ি, আর সোয়াবিন ভাজা, আর এটা হচ্ছে তিল ভাজা, আর পেঁপে সেদ্ধ, আর পটল আলুর তরকারি। এই হচ্ছে আজকে রান্না বান্না। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। ভাত খাওয়ার পর আজকে আমি বাসনগুলো ধুলাম, মা কিছুতেই ধুতে দেবে না, আমি জোর করে ধুয়েছি। আর এখন মা এখানে ঘি বসিয়েছে, লেবু পাতা দিয়ে যে ঘি বানানো হচ্ছে। মা এরকম অল্প অল্প করে ঘি বানিয়ে নেয়। এখন অনেকটা ঘি বানিয়েছে মা, তো একসাথে অনেকটা মাখন রেখে করলে তাহলে আরও বেশি অনেকটা ঘি হতো। মা অল্প অল্প করে ঘিটা বানিয়ে নেয়। তো মা একটু শুয়েছে, ঘিটা এখন এই যে আমি বানিয়ে রেখে দেবো। বানিয়ে বলতে কি মানে এই পাতাটা একটু লাল লাল হয়ে গেলে তখন গ্যাসটা বন্ধ করে দেবো।
হয়ে গেছে জানো,
না হয় না, এই পাতাটা একদম একটু লালচে হয়ে যাবে, আর এই ফেনাগুলো এতটা থাকবে না। তো এটা গরম হতে থাকো, আর নাড়তে হবে না, আর নাড়তে হবে না সোনা, এরকমই থাক। ঠান্ডা লাগছে? আমার না মনে থাকলো তুই আসিস, মানে দিদা বকবে।
হ্যাঁ বলো।
আর এখন একজন কাকু এসেছে পানি ফল বিক্রি করতে। পানি ফল খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই বালতি নিয়ে চলে এসেছি এখন পানি ফল নিতে। 2 কিলো পানি ফল নেবো। আর আমি না এডিটের সময় দেখছি ভাত খাওয়ার সময় মাছের তেল ঝালটাই তোমাদেরকে দেখানো হয় না, তোমাদের মনে হতে পারে মাছটা কোথায় গেল।
ঘিটা হয়ে গেছে রেডি, আর খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। তো এখন এটা ঢাকা দিয়ে রেখে দিয়ে এরকম ঢাকা থাকে, একটু গরম তো পুরোটা ভালোভাবে চাপা দেবো না।
আমি এখন ভাতের মুখ দেখেছি।
ঠাকুরের বয়স কত?
100 বেশি।
100-র বেশি?
হ্যাঁ। 49 সালের ঝড়ের আগে হয়েছিল।
ও দেখলি, আমি বলি না আমার ঠাম্মার,
তখন
100-র বেশি দাও।
দেখেছিস ঠাকুর আমার ঠাম্মাকে কত পরমায়ু দিয়েছে,
আরে মা থাকে ওর বাপ মানুষ খেয়েছে, শুধু গাই দুধ খা, গাই দুধ ভাত মুড়ি তখন তো
ওই জন্য এখনো স্ট্রং আছে বড়।
হ্যাঁ হ্যাঁ, গায়ে দুধ খেয়ে তুমি স্ট্রং আছো এখন।
না।
আমার ঠাম্মা এখন তার ছোটোবেলার গল্প করছে আমার মেয়ের সাথে, সেটাই একটু অল্প করে তোমাদেরকে শোনালাম। আমি তো ছোটোর থেকে শুনে শুনে বড় হয়েছি, ঠাম্মার কাছে কত ঘুমাতাম, পান খেয়েছি ঠাম্মার কাছে কত। আর বিয়ের আগে তো ঠাম্মার সাথে তার বাবার বাড়িতে মানে আমার দাদু বাড়িতে অনেকবার আমি গেছি, যতবার না নিজের মামা বাড়ি গেছি আমার দাদু বাড়ি তার থেকে বেশি গেছি। আমার খুব ভাল লাগতো দাদু বাড়ির ওইখানে জায়গাটা, তারপরে ওনাদের ব্যবহারও ভীষণ ভালো। আমার ঠাম্মা যখন যখন যেত নিয়ে যেত, 6 দিন 7 দিন করে গিয়ে থাকতাম। আর আমি শুনেছি আমার বাবাও নাকি ছোটোবেলায় তার মামা বাড়ি যেতে ভীষণ ভালোবাসতো, বাড়ি আসতে চাইতো না। ওই জায়গাটা হচ্ছে রানীচক বন্দর, অনেকেই জানবে। জায়গাটা খুবই সুন্দর, যেখানে আমার ঠাম্মার বাবার বাড়ি। আমার বিয়ের পর থেকে যাওয়াই হয় না, যদি ভবিষ্যতে আমি কখনো যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকেই তোমরা বলো যে দেশে তোমরা এত কেন যাও, কেন দেশে আসি, তোমরা এগুলো দেখেই বুঝতে পারছো। আমার ঠাম্মা এখনও বেঁচে আছে, আমার জেঠু জেঠিমারা কাকু কাকিমারা সবাই আছে, আমার বাবা মারা বর্তমানে জীবিত আছে। আমাকে যদি রাজ অন্যান্য কোনো দেশ বিদেশে ঘুরতেও নিয়ে যায় অনেক টাকা খরচা করে, সেখানে হয়তো খুব সুন্দর জায়গা, তবু আমি এই শান্তিটা সেখানে খুঁজে পাবো না। এই যে আমার আপনজনদের কাছে এসে আমি যেই শান্তিটা পাই, সবার কাছ থেকে এই কদিনের যে ভালোবাসা আমি নিয়ে যাচ্ছি না, এটা আমার কাছে অনেক বড়। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।